লন্ডনে স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল অর্থাৎ এসইউভি গাড়ির জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, কিন্তু পরিবেশ কর্মীদের মতে এর ব্যবহার নিয়ন্ত্রণ করা উচিত। তাদের ভাষ্য, এসইউভি গাড়িগুলো সাধারণত ভারী হয়, বেশি জায়গা দখল করে এবং এগুলো বিপজ্জনক। লন্ডনের ল্যাম্বেথ এলাকার বাসিন্দা নিকোলা, তার সংগঠন চায় ল্যাম্বেথ কাউন্সিল এসইউভি গাড়ি নিয়ে পদক্ষেপ নিক।
We would like the councils to deter the ownership and increasing, and buying of SUVs. And the measures available to them are thinking about how they can use their parking tariffs to make it more expensive. You're a big car and you're taking up more space.
SUV এবং বড় আকারের যানবাহন কোনো নতুন সমস্যা নয়। 2008 সালে লন্ডনের তৎকালীন mayor Ken Livingstone 4x4 গাড়ির জন্য কনজেশন চার্জ 25 পাউন্ড করতে চেয়েছিলেন। গত বছর প্যারিসে এসইউভি গাড়ির পার্কিং ফি 3 গুণ করার পক্ষে ভোট পড়ে। গবেষকদের মতে এসইউভি বেশি বিপজ্জনক।
The very clear finding here was that if you were hit by an SUV compared to being hit by a normal passenger car, you were much more likely to be killed, much more likely to be seriously injured. Among everyone, that was a 44% increase in the risk of death.
London assembly এসইউভির আকারের উপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে। কিছু কাউন্সিল ইতোমধ্যে পদক্ষেপও বিবেচনা করছে। উদাহরণস্বরূপ, ওয়েস্টমিনস্টার কাউন্সিল কার্বন নির্গমনের ভিত্তিতে পার্কিং ফি চালু করেছে এবং এই কাউন্সিল আরও কিছু পদক্ষেপ গ্রহণের কথা ভাবছে।
We're still just reviewing the first year of emissions-based charging, and that has been very effective at cleaning up the air. And it does mean that some of those larger, more polluting vehicles are paying more, and we're discouraging some of those uses and those trips. So I think we are making progress, but yeah, clearly there's still some way to go.
গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো এ বিষয়ে বিবিসির কাছে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে শহরে নগরে এসইউভি ব্যবহারের বিষয়টি যে বিতর্কিত হয়ে দাঁড়িয়েছে তা স্পষ্ট।
আসসালামু আলাইকুম সবাইকে, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আর আজকে আমি সবাইকে দেখাবো যে মারিয়াম লন্ডনে কি কি নতুন নতুন ফ্যাশন, নতুন নতুন ডিজাইন এসেছে। আমরা একটা একটা করে সব দেখানোর চেষ্টা করব, আসেন আমার সাথে। সিম্পল ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা আমি পরে আছি, এই যে ডলেও এটা পরানো আছে। এইটার কাজটা খুবই সিম্পল, এমব্রয়ডারি কাজ অ্যান্ড খুবই সুন্দর মসৃণ একটা কাজ, খুব বসা পিটা কাজ যেটাকে বলে ওরকম একটা কাজ হাতে। আর রেগুলার ওয়্যারের জন্য এটা খুবই সুন্দর। এটার দাম মাত্র 35 পাউন্ড, বেল্ট সহ হিজাব সহ 35 পাউন্ডে খুবই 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 ভালো একটা কালেকশন। আরও এটার মধ্যে কালার আছে, আরও অনেক কালার আছে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর দুইটা কিনলে অনেক কমে, দুইটা মিলিয়ে কম রাখা যায়, দুইটা অফারে আছে। সো আপনারা যদি দুইটা নেন, দুই কালারের বা একই কালারের বা অন্য কোনো সাইজের, তাহলে আপনাদের দুইটার জন্য কম ডিসকাউন্ট দেওয়া হবে। আর সব ধরনের সাইজ আছে। আর রেগুলার ওয়্যারের জন্য আমি মনে করি এটা খুবই খুবই একটা আরামদায়ক ম্যাটেরিয়াল।